এ পাবলিক দেখো,
পঁচিশ মন, দেখেন পঁচিশ মন।
বারো লাখ চাচ্ছেন, বেচা কেনা কত? সাত লাখ। তাহলে
দাম বলেন দশের এই পারে না, দশের উপর।
দশের উপর যা লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? সতেরো নভেম্বর রবিবার রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, রাজশাহী জেলার হাট, রবিবার এবং বুধবার। রবিবারের হাট মানেই চমক, চমক মানেই আমাদের পিয়ারুল ভাই। পিয়ারুল ভাই যে পরিমাণে বড় বড় সাইজের মহিষ কালেকশন করে, সে সেই মহিষের কালেকশন অন্য কোনো ব্যাপারই করতে পারে না। এরা মোষ, মোষ না হাতি ভাই এগুলা? ভালো আছেন?
দাম পনেরো।
হাতির মতো দেহ, মুর্রা, বিশাল সাইজের মহিষ। দর্শক, এই যে খুলে দেখাচ্ছে ভাই, নাকি না বানবে আবার?
দুটা ভাই চল্লিশ মন।
দুটো চল্লিশ মন হবে তো? আচ্ছা, আমরা ম্যাপে নিবো কিন্তু ভাই। দুই লাখ একটা চল্লিশ, সরি একটা বিশ মন করে ধারণা করছে। পাকা মহিষ একদম।
আর বাদ বাকিটা কবে দিবেন?
দেখেন দর্শক, মহিষ সাধারণত হাটে খুব কমে ওঠে, বিশাল সাইজের মহিষগুলো। আচ্ছা, আমরা একটু পিয়ারুল ভাইয়ের সাথে কথা বলবো। পিয়ারুল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
বড় দুইটা কত নেবেন?
কাস্টমার আনেন না, দাম করেন।
আচ্ছা, কত নেবেন দাম চান একটা বড় দুটো?
হুম, বারো লাখ।
বারো লাখ চাচ্ছেন, বেচা কেনা কত? সাত লাখ। তাহলে
দাম বলেন দশের এই পারে না, দশের উপর।
দশের উপর যা লাগবে। দর্শক, দশের উপর যা লাগবে। দুটো ওজন কেমন আছে?
কম আছে পঁয়ত্রিশ মন।
দুটা মিলে পঁয়ত্রিশ, দুটা মিলে পঁয়ত্রিশ মণ ওজন আছে দর্শক। দাম দশের উপরে যাওয়া লাগবে ভাই বলে দিল। এই যে এই পাশে আরো আছে দেখেন দর্শক, এই জোড়াটা উনি সর্বোচ্চ গেলে দেখা যাচ্ছে মানে মানে সর্বোচ্চ নয় নয় লাখই হবে এটা ভাই, নয় লাখ হবে না, নয়ের আশেপাশে হলে দেখা যাচ্ছে দিয়ে দিবে পিয়ারুল ভাই। জোড়ায় পঁয়ত্রিশ মণ মাংস হবে ইনশাল্লাহ, পাকা মহিষ। খুব ভালো কালেকশন হয়েছে দর্শক আজকে সিটি হাটে। এই যে বড় বড় সাইজে দেখেন, এই যে এখানে আরো কয়েকটা হাতি আছে। এগুলা মহিষ তো কন্ট্রোল করা মুশকিল, এত বড় মহিষ তৈরি করেছে। এটা ওজন কেমন আছে ভাই?
এটা ওজন ভাই তেরো থেকে চোদ্দ মন।
তেরোশো চোদ্দ মণ। দাম কেমন লাগছে এটার?
দাম ভাই বাজারে কাস্টমার যার যেটা ভালো লাগছে, কেউ বলছে তিনশো চল্লিশ, কেউ পঞ্চাশ,
কত হলে রাখা যায়? চারশো,
কিছু কম হলে বিক্রি করবো,
চারশোর কিছু কম হলে মানে তিনশো আশি, তিনশো আশি।
ওরকমই ধরেন।
আচ্ছা, এটা যদি মন হিসাব করা যায় কত হাজার টাকা মন পড়বে?
এগুলা মোষ কত করে পাবো ভাই? সাতাশ আঠাশ
সাতাশ আঠাশ। পাঠা মহিষ তো এই জন্য।
পাঠা মোষ।
হ্যাঁ, এগুলো কষাই পাটিরা কিনে নিয়ে যায়, কষাই পাটি। আর এই পাশেরটা
এটা দশ মন,
দশ মন, এটা কত নেবেন?
এটা দাম চাচ্ছি ভাই তিন লাখ বিশ তিরিশ
বিশ তিরিশ। কত হলে বেচবেন? দুশো সত্তর,
আশি।
দুশো আশি, দুশো আশি হলে বেচবে।
হুম।
দশ মন অনুমান ধারণা করা যাচ্ছে, মানে আঠাশ হাজার টাকা মন পড়ে যাবে দর্শক। এই হচ্ছে বিষয়। তো হাটে, সিটি হাটে সপ্তাহে দুদিন বসে হাটে দর্শক, আপনারা যে কোনো দিন আসতে পারেন, রবিবার এবং বুধবার। তবে রবিবারে আসলে আহ দুপাশে দেখে কিনতে পারবেন। তো এটা হাট দিয়ে এটা পালন উপযোগী হয়ে আছে, এটা খাওয়াতে হবে আরো। আচ্ছা, এই যে এপাশে আরো আছে মহিষ দর্শক। সিটি হাট মানেই রবিবারের হাট, চমক হাট, চমক থাকেই। এই যে দেখেন কালেকশন গুলো এই পাশের বড় বড় সাইজের মাংসের মহিষগুলো রাখা আছে। সাতাশ থেকে আঠাশ হাজার টাকা দর ধরলে, ভাই ভালো আছেন? আর সাতাশ থেকে আঠাশ হাজার টাকা দর ধরলে দেখা যাচ্ছে এই মহিষগুলো কেনা যাবে। আপনারা মহিষ কিনলেন নাকি? আচ্ছা, আমি এদিকে রাখছি। এই জোড়া ওজন কেমন হবে?
তাও বিশ মনের উপরে।
বিশ মনের উপরে। দাম দর
ছয়শো বলছে।
ছয়শো বলছে, বলছে। আপনি কত হলে বেচবেন?
চারশো তো সাত, এখন কত হয়?
কত যাচ্ছেন?
সাত।
ছশো সাত, মানে সাত হাজার জন্য আটকে আছে।
ষাট ষাট।
ষাট, ও আচ্ছা, ছশো ষাট চাচ্ছে উনি। আর এই যে ছশো পর্যন্ত উঠেছে দর্শক। এটা আপনার কি বাসার মোষ নাকি? বাসায়। এই মোষগুলো কতদিন রাখছিলেন আপনি?
তিন মাস।
তিন মাস। তিন মাসে এটা কত দিয়ে কিনে নিয়ে গেছিলেন বলা যাবে?
সঠিক আমি বলতে পারবো না, মালিক আছে।
মালিক আছে না? আচ্ছা, মালিক আছে দর্শক। তিন মাস রাখা হয়েছিল বলছে ব্যাপারীর মোষ এগুলো। দর্শক, হাটে আরো ছোট ছোট সাইজের মাংসের মোষ উঠেছে দেখতে পাচ্ছি আমরা। মানে মিডিয়াম বাজেটে যে সকল মহিষগুলো অনেকে খোঁজ করেন সে সকল মহিষগুলো দর্শক আজকে হাটে উঠেছে। মুরব্বী, এই জোড়া কত চাচ্ছেন আপনাদের?
তিনশো আশি চাওয়া দাম মানে?
আপনি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, কথা বলি আপনার সাথে। এটা আপনার বাসার মহিষ?
জি জি, তিনশো আশি, চারশো বিশ।
আচ্ছা, কত চাচ্ছেন জোড়া? তিনশো আশি চারশো বিশ চাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা কয় মাস রেখেছিলেন মহিষ জোড়া?
মোষ ওই প্রায় এক বছর প্রায় অতিক্রম করেছে।
এক বছর বাসাতে রেখেছিলেন?
হ্যাঁ,
কতটুকু কিনে নিয়ে গেছিলেন মানে বাচ্চা?
কিনেছিলাম একশো সত্তর দিয়ে।
একশো সত্তর জোড়া কিনেছিলেন, এক বছর পেলেছেন।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া অনেক খরচা বেশি।
আচ্ছা, এগুলো খাই কেমন? ডেলি কত টাকার খাবার খাই?
ডেলি দুটা মোষে প্রায় সাতশো ছয়শো টাকা খরচা আসে।
ছশো সাতশো টাকা খরচ আছে ওদের পিছনে। আচ্ছা, এখন ওজন কেমন লাগতে পারে?
ওজন দুটায় চোদ্দ মণ হবে।
দুটো চোদ্দ মন। দর্শক, এ দুটো চোদ্দ মন হবে, সাত মন করে ধারণা করা যাচ্ছে। অনেক কত হলে বেচা যাবে শেষ দাম বলেন দেখি?
শেষ দাম সাড়ে তিনশো অথবা চল্লিশ।
তিনশো চল্লিশ অথবা সাড়ে তিনশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, বিক্রি করেন হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আচ্ছা এই যে পাশে আরো আছে দর্শক। আচ্ছা এই কি আপনার সিঙ্গেল মোষ জোড়া?
না, জোড়া আছে ওখানে ধরে আছে।
আর কই আর কই পার্টনার? ও ওখানে ধরে আছে। এটা ওজন কেমন আছে ভাই?
দুটার ওজন এগারো মন আছে,
এগারো মন হবে কি
বেশি হবে তো নিচে হবে না।
বেশি হবে না? আচ্ছা দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে তিনশো বিশ।
তিনশো বিশ। বেচা কেনা কত বলেন?
বেচা কিনা খরিদ্দার ও
বেচা কেনা কি দুশো আশি সত্তর?
দেখা যাক এখন আল্লাহ কত দিচ্ছে।
আচ্ছা দুশো আশি সত্তর হলে বিক্রি করবে এরকম বলছে। তো দশ মন একটু কম, দশ মন হবে হয়তো বা সামথিং, কিন্তু এগারো মন হবে না। এই যে আমদানি দর্শক, আজকে সিটি হাটের ভালো আমদানি হয়েছে, তবে অন্যদিন আরো এর থেকে বেশি আমদানি হয় কিন্তু দর্শক। হ্যাঁ এই যে এখানে একটা জোড়া কি বিক্রি হলো? তাহলে এখানে কেন? আচ্ছা দর্শক, এই যে এই জোড়াটা ওনারা বাসায় পালে, খামারি মানুষ, খামারি মানুষ, ওনাদের সাথে কথা বলি। ভাই কেমন আছেন? এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়ার দাম চাচ্ছি ধরো সাত লাখ।
সাত লাখ। দর্শক জোড়া সাত লাখ চা হচ্ছে। ওজন কেমন হইতে পারে দুটা মিলে?
দুইটা মিলে আনুমানিক তো আঠাইশ মণ।
আঠাশ মন। দুটা মিলে আঠাশ মন? হ্যাঁ হয়। না না অত হবে না, অত হবে না। দাম টাম কিছু বলেছে কেউ?
সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো বলছি,
হ্যাঁ সাড়ে পাঁচশো। আর কত হলে দেওয়া যাবে?
দু বিশ হাজার।
দু বিশ হাজার। দর্শক সাড়ে পাঁচশো দাম উঠেছে, আর দু বিশ হাজার কিছু হলে ওনারা দিয়ে দিবে। দুটা মিলে আমার ধারণা নয় নয় আঠারো মন হবে। মোররা পাশের পালামোষ। দর্শক এই যে এছাড়াও হাটে কিন্তু অনেকগুলো মাংসের মহিষ উঠেছে আজকে হাটে, সিটি হাটে। তো এই সকল পাঠা মহিষগুলো সাতাশ থেকে আঠাশ হাজার টাকা মনে রাজশাহী সিটি হাটে বেচা কেনা চলছে। এই যে ওটা জোড়াটা যেটা দেখালাম, ওই যে ওই এক পিস এটা এখানে আছে জোড়ার, নয় থেকে দশ মন ওজন হবে। এই যে ভালো ভালো সাইজের মহিষ দর্শক আজকে সিটি হাটে উঠেছে, দেখতে পাচ্ছেন। ওরে বাবারে, এ ভাই, এই জোড়া কত যাচ্ছেন? তিন লাখ ষাট। ও কথা হচ্ছে তিন লাখ ষাট দাম চাচ্ছে জোড়া দর্শক। হম এক লাখ আশি করে বেচা কেনা দেখা যায় এক লাখ ষাট দেড় লাখে হয়ে যাবে ইনশাল্লাহ, যে দাম দর চলছে ওখানে। তো দর্শক, এই ছিল আজকে সিটি হাটের মাংসের মহিষগুলোর বাজার দর। ছাব্বিশ থেকে সাতাশ থেকে আঠাশ হাজার টাকা মনে বেচা কেনা হয়ে গেল। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।